শিক্ষার্থীরা, তোমাদের বেসরকারি মেডিকেল কলেজের রেজাল্টের লিস্ট ও নিশ্চয়ন পদ্ধতি এবং মাইগ্রেশন আপডেট নিয়ে যাবতীয় আপডেট আজকে জানিয়ে দেবো, তাই তোমাদের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শিক্ষার্থীরা, তোমাদের প্রথম নিশ্চয়ন করতে কিন্তু একশো টাকা লাগবে। কিভাবে নিশ্চয়ন করতে হবে এটাও দেখিয়ে দেবো। আর প্রাথমিকভাবে তোমাদের নিশ্চয়নের শেষ তারিখ কিন্তু উনিশে মার্চ। আর তোমরা যারা প্রথম নিশ্চয়নে সিলেক্ট হয়েছো, নিশ্চয়ন না করলে তাকে কিন্তু পরবর্তীতে অন্য বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি সুযোগ পাবে না। তোমরা যারা সিলেক্ট হলে কিন্তু নিশ্চয়ন করবে না, তারা কিন্তু আর কোনো মেডিকেল কলেজে সুযোগ পাবে না। সুতরাং তোমাদেরকে পরবর্তী মেডিকেল কলেজে সুযোগ পেতে হলে অবশ্যই কিন্তু নিশ্চয়ন করতে হবে। আর প্রথম নিশ্চয়নে করলে দ্বিতীয় নিশ্চয়নে উপরে সারি মেডিকেল কলেজে তোমরা ভর্তি সুযোগ পাবে, যেটা হবে অটো মাইগ্রেশন, অর্থাৎ মাইগ্রেশনের মাধ্যমে তোমাদের উপরে সারির দিকে যে মেডিকেল কলেজ থাকবে সেগুলোতে ভর্তি সুযোগ পেয়ে যাবে। আর যারা পছন্দের মেডিকেল পেলে তারা কিন্তু মাইগ্রেশন অফও করতে পারবে। প্রথম নিশ্চয়ন পদ্ধতি, শিক্ষার্থীরা প্রথম নিশ্চয়ন পদ্ধতি তোমাদের প্রথমে টেলিটক সিমে, যেখানে তোমরা একশো দশ টাকা রিচার্জ করে নেবে। দেখো, তোমাদের নিশ্চয়ন করতে লাগবে একশো টাকা, কিন্তু একশো দশ টাকা রিচার্জ করবে, কারণ তোমাদের যে কয়েকটি এস এম এস পাঠাতে হবে সেখানে কিন্তু তোমাদের কিছু চার্জ তারা কেটে নেবে, দুই টাকা তিন টাকা করে। তো এরপরে তোমাদের ফোনের মেসেজ অপশনে যাবে, তোমার ফোনে তোমার তোমার যে ফোন আছে সেখানে তোমার মেসেজ অপশনে যাবে, গিয়ে সেখানে M B B S N G space দিবে F R L G C T, অর্থাৎ এটা হলো তোমার ফর্ম পূরণের সময় যে তুমি যে ইউজার আইডি, অনলাইনে ফর্ম পূরণের সময় যে তোমার ইউজার আইডি পেয়েছো সেটা দিতে হবে। উদাহরণস্বরূপ দেখতে পাচ্ছ M B B S N G, তারপর তোমার স্পেস দিয়ে একটা স্পেস দিয়ে তুমি জাস্ট তোমার ইউজার আইডিটা বসিয়ে দেবে, তাহলে কিন্তু হবে। আর তোমার মেসেজটি অবশ্যই ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে কিন্তু সেন্ড করতে হবে। তো তোমার সেন্ড করার পরে তোমার ফোনের সাথে সাথে একটি ফিরতি মেসেজ আসবে, সেই মেসেজে তোমার একটি ফিরতি মেসেজে একটি পিন নাম্বার থাকবে, অর্থাৎ তারা কিন্তু তোমাকে একটি পিন নাম্বার পাঠিয়ে দেবে। তো তুমি সেই সেখানে M B B S N G space দিবে, তারপর বড় হাতের ইএস লিখবে, স্পেস দিয়ে পিন নাম্বারটি দেবে। উদাহরণস্বরূপ তোমাকে এই যে এইভাবে লিখতে হবে, দেখতো M B B S N G space দিয়ে ইএস লিখবে, তারপর একটি পিন নাম্বার আমার এসেছিল, এই পিন নাম্বার ধরো তুমি তোমার পিন নাম্বার যেটা আসবে সেটা তুমি দিয়ে দিবে। তো এবার তোমার মেসেজটি কিন্তু ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করবে। আর যাদের যাদের অনলাইন যাদের অ্যান্ড্রয়েড ফোন, তোমরা কিন্তু রিপ্লাইয়ের মতো করে কিন্তু এটা সেন্ড করে দিলেই হবে। আর তোমার মেসেজটি পাঠানোর সাথে সাথে কিন্তু তোমার ফোনে একশো টাকা কেটে নেবে, তুমি যে একশো টাকা রিচার্জ করেছিলে। আর তোমার প্রথম নিশ্চয়নের সর্বশেষ পজিশন আমরা তথ্য পেয়েছি যে উনচল্লিশ হাজার প্লাস সুযোগ পেয়েছে। আর দ্বিতীয় নিশ্চয়নের ফলাফল তোমাদের প্রকাশ করবে আগামী বাইশে মার্চ, এবং তোমাদের দ্বিতীয় নিশ্চয়নের শেষ তারিখ কিন্তু পঁচিশে মার্চ। সেই সংক্রান্ত আপডেট কিন্তু আমাদের চ্যানেলে থাকবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের ওয়েবসাইটে এই পুরো যে রেজাল্টটি এটার তালিকা প্রকাশ করবে তারা সাতাশে মার্চ, ঠিক আছে? তো ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।